আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি ওয়াসিম আহমেদ। আজকে আলোচনা করা হবে আপনাদের সামনে ধারাবাহিকভাবে যেগুলো আলোচনা ছিল, যে যেগুলো বিষয়ের উপর বিশ্বাস না রাখলে একজনকে মুসলমান বলাই যাবে না, তার মধ্যে আজকের আলোচনা সেটা 3 নাম্বার। পূর্বে আলোচনা করা হয়েছে আল্লাহ তাআলা সম্পর্কে এবং ফেরেশতাদের সম্পর্কে। গতকাল আলোচনা করা হয়নি একটা বিশেষ কারণ আপনারা অবশ্যই জানেন। আমি মাটি, আমার এক ভাই মারা গেছিল, সেখানে গিয়েছিলাম, চেয়ারম্যান সাহেব, ওনার দাফন কাফন কাজের মধ্যে আমার ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারিনি। আজকে তাহলে আলোচনা হবে যে মৌলিক বিষয় যে 3 নাম্বার, সেটা হলো কি যে নবী রসুলের প্রতি ঈমান আনয়ন করা। নবী রসুল কাদেরকে বলা হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতি ও মানুষ জাতিদের হেদায়েতের জন্য যাদেরকে প্রেরণ করেছেন তারাই হলো নবী ও রসুল। নবী রসুল মধ্যে একটু পার্থক্য আছে। নবী আর রসুল, নবী হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের নিকট ওহী পাঠান, আর রসুল হলো যাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী পাঠান, পাশাপাশি বিশেষ বৈশিষ্ট্য নিয়ে তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দেন। বিশেষ বৈশিষ্ট্য এটা তাদের নিকট নতুন শরীয়তের বিধান অথবা নতুন কিতাব অথবা কোনো বিশেষ বিরুদ্ধ, আল্লাহ বিরুদ্ধকারী যারা, তাদেরকে সতর্ক করা বা তাদের সাথে যুদ্ধ করা, এরকম একটা বিষয়ে যাদেরকে পাঠিয়ে দেন তাদেরকে বলা হয় রসুল। নবীদের তুলনায় রসুলেরা হলো বড়, রসুলেরা বেশি বড় সম্মানী। রসুলের সংখ্যা 313 জন। ইলমুল কালামের মধ্যে আছে, আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ দেখছেন যে রাসূলের সংখ্যা হলো 313 জন, আর নবীদের সংখ্যা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর দুনিয়াতে কেউ জানেন না। তবে এটা হলো কথা। আর নবী এবং রসুলদের প্রতি আমরা কিভাবে বিশ্বাস রাখবো, এই জিনিসটা তো আমাদের জানতে হবে যে তাদের প্রতি বিশ্বাস রাখার ধরনটা কেমন। আমি আপনাদেরকে কয়েকটা সিরিয়াল বাই সিরিয়াল বলি, বলতে বলতে যে সময় বেশি হয়ে যায় আমি কয়েকটা বলবো, সামনে যে কয়টা থাকবে সেটা আর এক ভিডিও বলবো ইনশাল্লাহ। নবী এবং রসুলের প্রতি কীভাবে বিশ্বাস রাখা লাগবে? নাম্বার 1, এভাবে আমাদের বিশ্বাস রাখা লাগবে যে নবী এবং রসুলরা হলো আল্লাহ তাআলা যাদেরকে নির্বাচন করেন তারাই শুধুমাত্র নবী ও রসুল হতে পারেন। কেউ বুদ্ধির জোরে, ক্ষমতার বলে, শক্তির বলে, অর্থের বলে কেউ নবী এবং রসুল হতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে নির্বাচন করবেন তারাই একমাত্র নবী এবং রসুল হতে পারবেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে সূরাতুল হাজের মধ্যে বলতেছেন 17 নম্বর পারায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আল্লাহ তাআলা ফেরেশতা এবং মানুষদের মধ্যে থেকে রসুল নির্বাচন করতেন।
আর এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সূরাতুল বাকারা 1 নম্বর পারা, আল্লাহ পাক বলতেছেন, আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে তার রহমত দ্বারা বিশেষিত করেন। আর এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সূরাতুল আনআমের মধ্যে 8 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতাহ। আল্লাহ তাআলা বেশি ভালো জানেন তার রিসালাত কাকে দিবেন, কিভাবে দিবেন। এই সমস্ত আয়াতে কারিমের দ্বারা বোঝা যাচ্ছে যে নবী এবং রসুল কেউ নিজের শক্তির বলে হতে পারবে না। আল্লাহ যাদেরকে নবী এবং রসুল হিসাবে নির্বাচন করবেন তারাই শুধুমাত্র নবী এবং রসুল হতে পারবেন। নাম্বার 1। নাম্বার 2, 2 নাম্বার হলো যে নবী এবং রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে নির্বাচন করেন তাদের থেকে নবুয়ত আর আল্লাহ পাক রব্বুল আলামিন কেড়ে নেন না। যাদেরকে নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়ে দেন তারা মৃত্যু পর্যন্ত এই নবুয়তের দায়িত্ব পালন করে দুনিয়া থেকে চলে যান। এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে। 3 নম্বর যে বিশ্বাস রাখতে হবে সেটা হলো যে নবীরা হলো আল্লাহর বান্দা। ভালো করে মনে রাখতে বিষয়টা, নবীরা হলো আল্লাহর বান্দা। আমরা যেরকমভাবে আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, নবীরাও হলো আল্লাহর বান্দা। নবীরা আল্লাহ তাআলার পুত্র নয়, তারপর স্বয়ং সৃষ্টিকর্তাও তারা নয়, মানে আল্লাহ তাআলার রূপান্তর নয় তারা, বা তারা আল্লাহ তাআলার পুত্র নয়, বা তারা মানে বিশেষ মোট কথা হলো যে নবী রসুল তারা আমাদের মতো আল্লাহর বান্দা। এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে। 3 নম্বর গেল। 4 নম্বর যে বিশ্বাসটা রাখতে হবে সেটা হলো যে নবী রসুলগণ দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে সমস্ত বিধান দিয়ে পাঠিয়ে দিয়েছেন এই সমস্ত বিধান প্রচার প্রসার করতে কোনো ত্রুটি করেন না, কোনো ত্রুটি করেন না, কোনো প্রকারের কমতি রাখেন না। যেমন এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং সৃষ্টিকর্তায় সাক্ষ্য দিচ্ছেন, সূরাতুল আহজাবের মধ্যে আছে 22 নম্বর পারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহি ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ। এই আয়াতের মধ্যে বলতেছে যে নবী রসুল তারা একমাত্র আল্লাহকে ভয় করে, তারা রিসালাত পাঠাতে কোনো ভয় করে, অন্য কাউকে ভয় করেন না, কোনো ত্রুটি করেন না। এটা একটা গেল, এটা হলো 4 নম্বর বিষয়। 5 নম্বর বিষয় আর একটা যেটা হলো যে নবী রসুল আমরা যদি শুধুমাত্র ঈমান আনি আল্লাহ তাআলার উপর, তাহলে আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য যথেষ্ট হবে না। আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য আল্লাহর প্রতি ঈমান আনার পাশাপাশি আল্লাহর নবী রসুলদের প্রতিও আমাদের বিশ্বাস রাখতে হবে যে তারা আল্লাহ তাআলার বিশেষ মনোনীত বান্দা।
এরকমভাবে কী করতে হবে? বিশ্বাস রাখতে হবে। এটা হলো 5 নাম্বার। সম্মানিত দর্শক, আমি আরও বেশ কয়েকটা আছে, আমি পরে ভিডিও বলতেছি, ভিডিও লম্বা হয়ে যাবে, আপনাদের দেখতে যেন বিরক্ত না লাগে এই জন্য আমি ভিডিও সংক্ষিপ্ত করতেছি। সামনে ভিডিওর মধ্যে বলবো যে নবী রসুলদের প্রতি বিশ্বাস রাখার ব্যাপারে যেগুলো ধরন পদ্ধতি আরও যে কয়েকটা আছে, এখানে 5টা বললাম, বাকি কয়েকটা সামনে ভিডিওতে বলবো। আপনারা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা করে আমি আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।